আপনি কি প্রতিদিন বালিশ, চিরুনি বা স্নানের সময় হাতে গোছা গোছা চুল উঠে আসতে দেখে ভয় পাচ্ছেন? মাথার মাঝখানে পাতলা হয়ে যাওয়াকে এতটাই নোটিস করার মতন হয়ে গেছে যে আয়নায় তাকালে নিজেকেই চিনতে কষ্ট হচ্ছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে ভিডিওটি আপনি শেষ পর্যন্ত না দেখলে চুল পড়া আরও বাড়তে পারে, আর যেটা আজ ঠিক করা যেত তা একসময় আর ফেরানো যাবে না। আজ আমি আপনাদের দেখাবো একটাই সহজ কাজ যা মাত্র দশ দিনে চুল পড়া কমে যাওয়ার মতন পার্থক্য দেখাতে পারে। এটা কোনো ম্যাজিক নয়, এটা বৈজ্ঞানিক ডার্মাটোলজি বেসড এবং হাজারো রুগী এখন এটা করে উপকার পাচ্ছেন। কিন্তু শুরু করার আগে একটা প্রশ্ন, চুল পড়া থামাতে গেলে কি শুধু তেল লাগালেই হবে? আপনার মনে যদি উত্তর হ্যাঁ আসে, তাহলে ভিডিওটি যেখানেই একটি অংশ দৃষ্টিভঙ্গি একদম পাল্টে দিতে পারে। স্কিপ করবেন না ভিডিওটিকে। চলুন, চুল পড়া এখনই একটা সমস্যা যেটা হয় পড়া শুরু করলে থামতেই চায় না, আর মানুষ লজ্জায় ঠিক মতন কাউকে বলতেও পারে না। আমার একজন রুগী, নাম রাহুল, বয়স একুশ বছর, তার দিনে দুশো থেকে তিনশোটা চুল পড়ে যাচ্ছিল। ক্লাসের বন্ধুরা মজা করে তাকে বলতো, ভাই তোর তো এখন দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি তুই বুড়ো হয়ে যাচ্ছিস। সে হাসতো, কিন্তু ভিতরে ভিতরে ভয় পাচ্ছিল, এইভাবে চলতে থাকলে কিন্তু পঁচিশ বছরে টাক পড়ে যাবে। রাহুলের মতন আপনারও চুল পড়ছে কি? এই তিনটে কারণেই সাধারণত চুল পড়া শুরু হয়। এক নাম্বার হচ্ছে ইনফ্লামেশন, যা আপনি দেখতে পান না, স্ক্যাল্পে লুকানো প্রদাহ, এটা বাইরে দেখা যায় না কিন্তু চুলের রুটকে দুর্বল করে ফেলে। দু নাম্বার হচ্ছে nutrition deficiency, iron, vitamin D, B twelve, zinc ঘাটতি থাকলে চুল পড়া শুরু হবেই। ভুল হেয়ার কেয়ার, দিনে দুইবার শ্যাম্পু, অতিরিক্ত তেল লাগানো, তেল লাগিয়ে ঘুমানো, শক্ত চিরুনি, তাপ দিয়ে স্টাইলিং, এইসব মিলে রুট ফেটে যায়, লম্বা চুল ছোট হতে থাকে। এখন প্রশ্ন, সাবধান কি? এখনই বলছি, কিন্তু তার আগে একটা জিনিস জেনে নেওয়া দরকার। ছোট্ট করে একটা কথা বলছি, চুল পড়া নিয়ে মানুষ এতটাই টেনশানে থাকে যে একবার একজন রুগী আমাকে জিজ্ঞাসা করলেন, ডাক্তারবাবু কোনো দড়ি আছে যা বেঁধে রাখলে চুল পড়বে না? না ভাই, চুলকে ধরে রাখতে দড়ির দরকার নেই, বিজ্ঞানই যথেষ্ট। যে কাজটি মাত্র দশ দিনেই পার্থক্য দেখাতে পারে, এটাই শোনার পর অনেকেই অবাক হবেন, কারণ আমরা সাধারণত বাইরে যা দেখি সেটাই মনে করি সমস্যার মূল, কিন্তু চুল পড়া থামানোর আসল গেমটা হয় স্ক্যাল্পে, চুলে নয়। এটা দশ দিনের একটি রুট স্ট্রেটং পদ্ধতি যা আমি রুগীদের দিয়ে কন্টিনিউ করাই। দশ দিনের শেষে আপনি অন্তত তিরিশ থেকে চল্লিশ শতাংশ পার্থক্য দেখতে পাবেন। চুল পড়া কমে যাবে, চুল তৈলাক্তকরণ শক্ত হবে, আর স্ক্যাল্প অয়েল ও ড্যান্ড্রাফ একদম কমে যাবে। চলুন ধাপে ধাপে বলছি কী করতে হবে। এটা আপনাকে স্ক্যাল্পের প্রদাহ কমিয়ে রুটকে শান্ত করবে।
কিভাবে তৈরি করবেন এটা? ফোটানো জল এক কাপ নেবেন, এক চামচ গ্রিন টি, পাঁচ ফোঁটা রোজমেরি এসেনশিয়াল অয়েল, এটা ব্যবহার করতে পারেন আপনাদের ইচ্ছা মতন, নাও ব্যবহার করতে পারেন। ফোটানো জল হালকা গরম হলে গ্রিন টি মিশিয়ে পনেরো মিনিট স্টপ করে নিন। তারপরে মাথা ধোয়ার পর একটা জলটা স্ক্যাল্পে ভালোভাবে ঢেলে স্লো ম্যাসাজ করুন। কেন কাজ করে? গ্রিন টিতে ক্যাটেচিন স্ক্যাল্পে রক্ত চলাচল বাড়ায়, রোজমেরি তেল মিনোক্সাইডের মতন রুটকে শক্ত করে এবং প্রাণ আনে চুলের মধ্যে। বেশিরভাগ মানুষ ম্যাসাজ মানেই ভাবেন অনেক জোরে ঘষতে হবে, না, এতে উল্টো চুল পড়ে যাবে। ডার্মাটোলজিস্ট বেস্ট সঠিক পদ্ধতি হচ্ছে দু হাতের আঙুল দিয়ে স্ক্যাল্প হালকা প্রেস করে ঘোরাতে হবে, পুরোটা দশ মিনিট, কোনো নখ নয়, কোনো জোর নয়। এতে চুলের রুটে মাইক্রো সার্কুলেশন বাড়ে, রুট সক্রিয় হয়, চুলের গ্রোথ ফ্রেশ দীর্ঘ হয়। এটা না মানলে দশ দিনে ফল কমে যাবে। শ্যাম্পু কতবার? উইকে তিন টাইম, সোম বুধ শুক্র, ঘুম থাকলে অতিরিক্ত একবার। কোন ধরনের শ্যাম্পু ইউজ করবেন? স্যালিসিলিক অ্যাসিড সমৃদ্ধ, কেটোকোনাজল, জিঙ্ক পাইরিথিওন, এইসব ড্যান্ড্রফ ও স্ক্যাল্প ইনফেকশানে দুটো কাজ করায়। এখানে আশি শতাংশ মানুষ ভুল করে, বাইরে তেল লাগালেও কোনো লাভ নেই যদি শরীরের ভেতরে ঘাটতি থাকে। প্রতিদিন যা খেতে হবে, একটা থেকে দুইটা ডিম খেতে হবে, ডাল, ছোলা, পালং, মেথি, ডার্মাস্টিক লিভস, একটা ফল, কলা, আপেল, কমলা লেবু আপনার ইচ্ছা মতন, এক গ্লাস জল বেশি, আপনি যত জল খান তার থেকে প্রত্যেক দিন এক গ্লাস বেশি জল খাবেন। যাদের অ্যানিমিয়া আছে, iron plus vitamin C combination ছাড়া চুল পড়া কমানো কঠিন। এবার আসছে সেই অংশে যা শুনে আপনাকে পুরানো ধারণা পুরো বদলে দিতে পারে, কারণ পরের অংশটা ব্যাখ্যা করবে কেন শুধু তেল লাগালে কখনোই চুল পড়া থামবে না। আমরা ছোটোবেলা থেকে শুনে বড় হয়েছি তেল লাগালে মানেই চুল পড়া বন্ধ, কিন্তু সায়েন্স বলছে অন্য কথা। তেল লাগালে সমস্যা, স্ক্যাল্প ব্লক করে, ইনফেকশান বাড়ায়, ড্যান্ড্রফ তৈরি করে, রুট দুর্বল করে। তাই আমি রুগীদের সবসময় বলি, তেল লাগালে কিন্তু স্ক্যাল্প নয়, চুলে লাগান। এটাই আধুনিক ডার্মাটোলজিস্ট। একবার এক রুগী বলছিলেন, ডাক্তারবাবু তেল না লাগালে তো আমার চুল রাগ করে। চুল রাগ করে না ভাই, আমরা ভুল করি, আমরা তেল লাগিয়ে প্রচণ্ড ক্ষতি করি চুলের পক্ষে। দশ দিনে কী ফল পাবেন? নিয়ম মেনে করলে আপনি দেখবেন তিন নাম্বার দিনে চুল পড়া সামান্য কমবে, ফ্রিজেন কমবে, সাত দিনে চুলের রুট শক্ত লাগবে, ড্যান্ড্রফ অনেক কমে যাবে এবং দশ দিনে চুল পড়া তিরিশ থেকে চল্লিশ শতাংশ কমে যাবে। চুল হালকা ঘন দেখাবে, স্ক্যাল্পে তেলমুক্ত, বেশি হেলদি মনে হবে। আপনার যদি হাতে টানলে গুচ্ছ চুল উঠে আসে, মাথার সামনে এম সার্ফ দেখা যায়, প্রতিদিন দুশো থেকে বেশি চুল পড়ছে, স্ক্যাল্পের র্যাশ, চুলকানি, জ্বালা, তাহলে দেরি না করে ডার্মাটোলজিস্টের কাছে যান, অবশ্যই একটা ভালো পরামর্শ নিন।
আজই যেই দশ দিনে স্পেশাল ট্রিটমেন্টের কথা বললাম, এটা শুরু করলে আপনার চুল পড়া কমাতে শুরু করবে। কিন্তু মনে রাখবেন, যদি শরীরের ভেতরে কোনো সমস্যা থাকে, যেমন গ্যাস অ্যাসিডিটির কারণে পুষ্টি ঠিক মতন শোষিত না হওয়া, তাহলে চুল পড়া আরও শুরু হতে পারে। আর ঠিক এই কারণেই আমি আপনাদের জন্য আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও আনবো, গ্যাস অ্যাসিডিটি কেন সারছে না, একটা ভুলে আপনাদের গ্যাস অ্যাসিডিটি বাড়ছে এবং কীভাবে সারবে তাই নিয়ে একটা ভিডিও আনবো অত্যন্ত তাড়াতাড়ি। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটিকে।